আজকে আমি কি রান্না করব অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো রান্না উঠিয়ে দিছি, আপনাদের ভাইয়া ফোনও দিয়েছে। তো ভাবলাম একটু কথা বলে নিই। আর যখন তখন আপনাদের ভাইয়া ফোন দিতে পারে না, একটু সময় পেলে ফোন দেয়। তো ভাবলাম একটু কথা বলে নিই। আর এইদিকে রান্নাও উঠাইয়া দিছি। জানি না আর রান্নাটা কেমন হবে। আর কথা বলতে বলতে রান্না কিন্তু ঠিকঠাক মতো ভালো হয় না। তো যাই হোক, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে ঝোল করব। তো ভাবতেছি আপনাদের ভাইয়ের সাথে কথা বলে নিই, নিয়ে উঠাইয়া দিই। তো এইদিকে আমি তেলানি উঠাইয়া দিছি। আর আমি কি খাচ্ছি হয়তো আপনারা অবশ্যই মানে বুঝতে পারতেছেন যে আমি খাচ্ছি কিছু একটা। তো আমি খাচ্ছি পানি ফল আর কি। তো নওগাঁতে আসছি, এখানে আমি বেড়াতে আসছি। আর আমাদের বাজার থেকে আমি সিদ্ধ করা পানি ফল নিয়ে আসছি। মানে নওগাঁতে সিদ্ধ করা পানি ফল পাওয়া যায় না। তো ভাবলাম আমি এখান থেকে একটু নিয়ে যাই। তো যাই হোক, আমার পানি ফল অনেক প্রিয়। তো খাইতে খাইতেই আমি রান্না করতেছি। আর এক বাসায় থেকে এক বাসায় গেলে না নিজের বাসায় সবকিছু মানে হাতের কাছে থাকে। আর অন্য কারো বাসায় গেলে না রান্না করতে একটু দেরি হয়ে যায়, মানে কোথায় কোনটা রাখছে। তো যাই হোক, আমি খুঁজে খুঁজে নিয়েই রান্নাটা করতেছি আর কি। আর পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখেন লাল লাল করেই ভেজে নিব আর কি। আর এখানে এই তো কচু আছে, এখানে মাছ ধুয়ে রাখছি। মাছ একটা মাথা, একটা চাকা আর একটা ফেসা, এটা ইলিশ মাছ আর কি। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে নিচ্ছি তেলানিতে। মানে আমি আগে তেলানি করে নিব, তারপরে রান্না করব। মানে কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। তো কয়েকটা কচু দিয়ে রান্না করব। তো দেখেন আমি কচুগুলো দিয়ে নিচ্ছি। আর খুব অল্প তরকারি আজকে, শুধু মাছ আর এই চারটা কচু আর কি। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে কচু। তো যাই হোক, আমি রান্না করতেছি আর আপনাদের সাথে বক বক করতেছি। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আর আমার পেজটা সবাই একটু ফলো করে নেবেন, হ্যাঁ। তো আপনাদের আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। আমার একটা বড় পেজও আছে, 2.5 লাখ ফলোয়ার, সেখানেও আমি আমার পেজে যাইবেন সবাই। আর এটা আমার নতুন পেজ রুনা লাইলা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর আপনারাও আমার জন্য মন থেকে দোয়া করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।